লাড্ডু বিতরণ করছিল চাকরি গেছিল বলে, বাজি পটকা ফাটিয়েছে বিভিন্ন জায়গায়, সুপ্রিম কোর্টে গিয়ে দু থাপ্পড় খেয়েছে, দুগালে দুটো কষিয়ে থাপ্পড় মেরেছে প্রধান বিচারপতির বেঞ্চ। ওদের রাজনীতি হচ্ছে কোর্ট, ইডি, সিবিআই, এই তিনটে ছাড়া তো আর কিছু নেই। এরা বিচার ব্যবস্থা, আধা সামরিক বাহিনী, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, নির্বাচন commission, paramilitary force, ED, CBI, বিপুল অর্থবল সব নিয়ে অভিযোগ করছে।
কখনো বিচার ব্যবস্থার রায়কে হাতিয়ার করে বিজেপিকে নিশানা, আবার কখনো বিচার ব্যবস্থার একাংশের বিরুদ্ধে বিজেপিকে মদতের অভিযোগ। রায় পক্ষে গেলেই আদালত ভালো আর বিপক্ষে গেলেই পক্ষপাত দুষ্ট। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ভূমিকা দ্বিচারিতা নয়, প্রশ্ন তুলছে বিরোধীরা।
তৃণমূলের রাজনীতিতেই দ্বিচারিতার রাজনীতি। তৃণমূল অবস্থানগতভাবে এক জায়গায় দীর্ঘদিন থাকতে পারে না। কখনো High Court কে আক্রমণ করছে, বিচারপতিদের সম্পর্কে কদর্য মন্তব্য করছে, আবার কখনো পরাজয়টাকেও জয় বলে উদ্বাহন নৃত্য করছে।
দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে প্রমাণিত। রাজ্য সরকারের অপরাধের জন্য ছেলে মেয়েদের বিপদে পড়তে হচ্ছে। অভিষেক ব্যানার্জিও কতবার কত কায়দা কানুন করে মিটিং টিটিং ডাকলেন, কিছু করে উঠতে পারলেন না। আর শিক্ষা মন্ত্রকটা গোটাটা জেলে। তারপরে নিজেরা থাপ্পড় খেয়েছেন, এটা এখনও যে বোধ হচ্ছে না। অনেকের হয় কি জানেন, চিমটি কাটলেও শরীরে বোধ টের পাওয়া যায় না। ওদের মধ্যে বোধ হচ্ছে না এখনও যে বাংলার কি সর্বনাশ ওরা করছে।
2016 সালের এসএসসির সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল নিয়ে High Court এর নির্দেশের পরই বিচার ব্যবস্থাকে কড়া আক্রমণ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ভারতবর্ষ থেকে কলকাতা High Court টাকেই তো তুলে দেওয়া উচিত। এগুলো হচ্ছে অর্ডার ফিক্সিং। বিজেপির লোকেরা বেটিং করছে, সেই বেটিং এর দোসর হিসেবে কাজ করছে কিছু বিচারকের আসনে থাকা বিচারপতি।
আর সুপ্রিম কোর্টে চাকরি বাতিলের নির্দেশ স্থগিতাদেশ দেওয়ার পর সেই স্থগিতাদেশকে হাতিয়ার করে বিজেপিকে আক্রমণ শানালেন অভিষেক।
দুটো ইস্যুকে কেন্দ্র করে লড়াই করছিল এরা ভোটে, এক হচ্ছে এসএসসি, দুই হচ্ছে সন্দেশখালী। এসএসসির বেলুনে আলপিন সুপ্রিম কোর্ট ফুটিয়ে দিয়েছে। পুরো বাতিলের যে অর্ডার ছিল তার উপর সম্পূর্ণ স্থগিতাদেশ দিয়েছে 16ই জুলাই পর্যন্ত, একজনেরও চাকরি যাবে না। আমরা তো বলেছিলাম কারোর চাকরি যেতে দেবো না। বিজেপির অভিসন্ধি, বিজেপির চক্রান্ত মানুষের কাছে পরিষ্কার।
বিচারপতির বাড়িতে পোস্টার মারে বিরুদ্ধে। অতএব এসব আলতু ফালতু কথার কোনো জবাব নেই। আগে জবাব দেখ, সুপার অ্যানুয়েটেড পোস্ট কেন ক্রিয়েট করেছিল ক্যাবিনেট ডিসিশন। এই ক্যাবিনেট ডিসিশনে কি হবে আগামী দিনে তৃণমূল কংগ্রেস দেখতে পাবে।
আদালত নিয়ে রাজনীতিবিদদের অবস্থান সবসময় বিতর্কের কেন্দ্রবিন্দুতে। উজ্জ্বল মুখোপাধ্যায়, আশিস বাগচি ও সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।